Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই আমার ভিডিওটি দেখার জন্য এবং যারা Grafix Design শিখতে ইচ্ছুক তাদের জন্য ভিডিওটি তৈরি। আজকে আপনাদেরকে দেখাবো একটি হোটেলের কিভাবে প্যাড তৈরি করে অথবা একটি দোকান অথবা একটি শপিং মলের ভাউচার কিভাবে তৈরি করবেন সেটি গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে তৈরি করব। এজন্য আপনি ফটোশপ এবং ইলাস্ট্রেটর এই দুটা সফটওয়্যার আপনার পিসিতে অবশ্যই সেট আপ দিবেন। দেন আপনারা এরপরে কাজটি করার জন্য আমি ইলাস্ট্রেটর ওপেন করছি। ইলাস্ট্রেটর সেট আপ দেওয়ার পর ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডোব ইলাস্ট্রেটর 10 অথবা CS, আমি CS use করছি। ফাইলে ক্লিক দিয়ে তারপর নিউতে ক্লিক করলাম। এরপরে আমি একটি ইলাস্ট্রেটর ফাইলের নামটা লিখছি, হোটেল ভাউচার নামে একটি। ভিউয়ার্স, আমি একটি ফটোশপের পেজ নিলাম। নেওয়ার পরে এরপরে আমি একটি রেক্ট্যাঙ্গেল টুলস থেকে একটি, যেহেতু একটি A4 পেজে ল্যান্ডস্কেপ করে নিয়েছি, এরপরে আপনারা রেক্ট্যাঙ্গেল টুলস থেকে একটি বক্স নেবেন এবং এই বক্স নেওয়ার পরে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফিল লেখা আছে। ফিলে ক্লিক দিলে একটি কালার প্লেট আসবে। কালার প্লেটে আপনি এখান থেকে বিভিন্ন কালারে ক্লিক দিলে কালারটি চলে আসবে। তো আমি এখানে একটি বর্ডার নিলাম। নেওয়ার পরে এরপরে বর্ডারটি আমি লক করে দিলাম। লক করার পরে জুমটা আপনি চাইলে একটু বড় করতে পারেন। বড় করতে হলে এখানে দেখতে পাচ্ছেন জুম টুল আছে। জুম টুলে ক্লিক করে পেজে ক্লিক দিলে এটি একটু বড় হবে। তারপরে আপনি কাজ করতে চাইলে আবার আপনি সিলেকশন টুলে ক্লিক দেবেন। দেওয়ার পরে আমি এখন টাইপ করব একটি প্রতিষ্ঠানের প্যাড তৈরি করার জন্য। প্রথমে দেখেন এখানে কি লিখি, তার আগে আমি কিবোর্ডটি বাংলা করে নিই বিজয় ক্লাসিক থেকে। এরপর কন্ট্রোল টি চেপে আমি ক্যারেক্টার প্যানেল থেকে ফন্টটি সিলেক্ট করে নেব। ফন্ট সিলেক্ট করার পরে Muslim hotel and restaurant. এটি টাইপ দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখান থেকে ক্লিক করলেও ছোট বড় নিতে পারবেন কালার ফন্ট প্যালেট থেকে, অথবা কন্ট্রোল শিফট চেপে এই অপশনে চেপে ধরে আপনি বড় করতে পারবেন এবং আপনারা যে এইভাবেও ছোট বড় করতে পারবেন লেখাটা। তো আমি এখানে হোটেলটি দিলাম। দেওয়ার পরে আমি এর নিচে অল্টার চেপে যদি আপনি একটি টানেন তাহলে একটি কপি হবে এবং এটি সিলেক্ট করে আমি প্রোপাইটার এইটি টাইপ করার পর আবার সিলেকশন টুলে ক্লিক করে এখানে যখন আপনি রেডিও বাটনটাকে কমিয়ে দিবেন তখন এটা আবার ছোট হয়ে যাবে। তো এই জায়গায় আর কি দিয়ে দিলাম। এরপরে আমি এটা আবার অল্টার চেপে কপি করে এখানে লিখলাম পোস্ট অফিস মোড়, পোস্ট অফিস মোড় কমা মহেশপুর Jhenaidah টাইপ করলাম। এরপর সিলেকশন টুলে ক্লিক করে এটি আমি একটু সৌন্দর্য করার জন্য একটি মিডিলে সরিয়ে নিলাম। ভিউয়ার্স, এটি আমি একটু বোল্ড করার জন্য স্ট্রোকে ক্লিক করে এখানে 0.25-এ ক্লিক করলে একটু মোটা হয়ে গেল। এরপরে দেখুন প্যাডে অনেক সময় এখানে নিচে নাম্বার থাকে, সেই নাম্বারটি আমি কিভাবে দেব। নাম্বারটি দেওয়ার জন্য আমি ডেস্কটপে আগে থেকেই একটি গ্রামীণ লোগো লাগিয়ে রেখেছি, সেটি আমি এখন এখানে ছেড়ে দিব। দিয়ে একটু ছোট করে দিলাম। ছোট করে দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটি নাম্বার টাইপ করব, এজন্যই পোস্ট অফিস লেখা, এটাকে আমি অল্টার সেভে কপি করে এখানে দিয়ে দেবো। এরপরে আমি একটি নাম্বার দিচ্ছি 01787465331, এই নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। এরপরে
বাজারের পাশে আমাদের জাতীয় কলেজ।
সব হয়ে গেছে, মানে খুব রেয়ারই।
এরপর আমি একটি বাংলা লিঙ্ক লোগো দেবো।
আমার আত্মীয়
এই জন্যই বাংলা লিঙ্কের লোগোটা আমি ফটোশপের ওপরে রেখে আমি এটা সিলেক্ট করে নিচ্ছি।
শেষ হয়ে গেছে।
নেওয়ার পরে ইমেজে যে ক্রপে ক্লিক করে এটি কেটে নিলাম এবং
716।
ম্যাজিক ইরেজার থেকে এবং সিলেকশন টুল থেকে এটাকে নিয়ে এসে আমি ইলাস্ট্রেটরে ছেড়ে দিলাম।
নেন
এরপরে এটি কন্ট্রোল শিফট চেপে ছোট করে নিলাম।
স্যার, আমার গাড়ি একেবারে সবাই সামনে রয়েছে তো গাড়িটা বের করতে পারিনি।
নেওয়ার পরে আমি
তাই তাহলে পরে যেতে হবে।
জি স্যার।
এটি এখানে দিলাম। এরপরে আমি বাংলা লিঙ্ক নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি। বাংলা লিঙ্ক নাম্বারটা সিলেক্ট করে দিচ্ছি
আচ্ছা, আপনার নাম্বারটা দেন দেখি, নাম্বার লিখে রাখি,
700।
আপনি মহেশপুরেই থাকেন?
মহেশপুর বাসা মানে এই যে নোয়াদা গ্রাম, নোয়াদা গ্রাম গেলেমাঠ বাজারের ওই পাশে।
মহেশপুর কোথায় বাসা?
সো আমি এই দুটাকে সিলেক্ট করে দিচ্ছি।
কলেজে যান?
অবশ্যই তা না গেলে আর
কলেজ তো এমপিও তাহলেই তো আর হয়নি।
এমপি স্থগিত করে দিয়েছে, এমপি ছিলাম।
ঘরে কেউ নেই?
তো
ওই ঘরে গেছে, ওই যে ওই দিকে।
আমি এটা সিলেক্ট করলাম। এরপরে
জাহাঙ্গীর ভাই তো আপনার প্রতিষ্ঠানের আগে।
এখানে আমি একটি
জাহাঙ্গীর ভাই, আলফাতুন্নেসা কলেজে জাহাঙ্গীর ভাই আছেন?
আলফাতুন্নেসা জাহাঙ্গীর ভূগোলের টিচার।
ভূগোলের টিচার আপনার ওখানে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ও আমার দোস্ত, শুধু চিনি না, নামটা হচ্ছে আমার দোস্ত, আমরা একসাথে ইন্টারমিডিয়েট পাস করেছি কোটচাঁদপুর কলেজ থেকে।
মিনিমাইজ করার পরে আমি একটি
জাহাঙ্গীর ভাই আমার কাছে বড় ভাই, বলেন দেখি নাম্বার।
নেট থেকে
0716, ওর সাথে আমার নাম দিলেন ইমদাদ বাবু স্যারের
একটি লোগো আমি আগে থেকে লাভিয়ে রেখেছি। আপনার নেট থেকে সার্চ করে এটি লাভিয়ে নেবেন।
শফিকুল ইসলাম, মোহাম্মদ শফিকুল ইসলাম।
লাভিয়ে নেওয়ার পরে ট্রান্সপারেন্সি থেকে আমি একটু কালার ছোট করে দিচ্ছি, কালার একটু হালকা করে দেবো।
শফিকুল ইসলাম।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কালার আমি একটু হালকা করে দিয়েছি।
718। ওর প্রতিষ্ঠানের নাম লিখে নেয় কত জায়গা না
এবং এরপরে আমি এখানে কিছু মিষ্টি
মোবাইল বলেন।
0718
চিহ্ন দিয়ে দেব।
92
9240।
40 99।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু মিষ্টি এবং
ও প্রতিষ্ঠানের নাম লিখে নিয়ে আগে না দেওয়া কিংবা আমার মোবাইল নাম্বার
আপনার নাম বলেন।
মিষ্টি দিয়ে দিয়েছি। এবং আপনারা যদি আরও মিষ্টি দিতে চান তাহলে
01716 60 91 27।
আমি আরও মিষ্টি দিয়ে দিচ্ছি।
এর সাথে আমার ওয়াইফের নামটাও লিখে রাখেন, উনিও ওখানকার টিচার।
টিচার।
বঙ্গবন্ধু স্টেশন।
জি, কি জাহাঙ্গীর।
আচ্ছা, আপনারটা হয়ে যাবে,
জাহাঙ্গীর।
আমি এখানে সুন্দরভাবে
আপনার প্রতিষ্ঠানের নাম
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর ডিগ্রি কলেজ, জাতির জনক বঙ্গবন্ধু,
তৈরি করেছি। এরপরে আমি এখানে কি কি পাওয়া যায় সেটি এখানে সিলেক্ট করে দেব।
বঙ্গবন্ধু
দেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি টাইপ করছি,
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব মেমোরিয়াল ডিগ্রি কলেজ, নাম দেওয়া বড়।
এখানে সকল প্রকার দই, মিষ্টি, সিঙ্গারা, সামোসা,
লিখে দিয়েছে।
পুরি,
আমাদের নন এমপিওতে ডিগ্রি।
মোংলাই। আমি ফন্টটা একটু ছোট করে দিই।
এটা এখনো হয়নি।
না, এমপি হয়েছে
ফন্টটা কত ছোট সেটা দেখার জন্য কন্ট্রোল টি চেপে
জাতীয়করণের কারণে।
জাতীয়করণ এখন মনে করেন যে 15 বছর এইভাবেই থাকতে হবে।
ফন্ট 13 সাইজ আছে, তো আমি এখানে এটি 14 করে দিলাম।
এখন এমপি তারা অফ করে দিয়েছে, কিন্তু তার কিছু করে না। আবার আবেদনও করেছিল, বলা হচ্ছে আপনারা জাতীয়করণের বেতন পাবেন।
দেওয়ার
জীবনটা শেষ করে ফেলবো আপনাকে নিয়ে।
পরে
কত দিয়ে আসি তো ফেলে দিয়েছি।
পরোটা, চপ,
কিছুই করার নেই।
তাহলে জাহাঙ্গীর আপনার ক্লোজ।
পেঁয়াজু,
জাহাঙ্গীর ভাই এখন আছে বড় বড় দিয়েছে আর কি।
কোমল পানীয় সহ
যান, সমস্যা নাই, দেখি
আসি, আসসালামু আলাইকুম।
মনোরম পরিবেশে উন্নত মানের খাবার ও নাস্তা পরিবেশন করা হয় ও অগ্রিম বিভিন্ন অনুষ্ঠানের খাবারের
ও গাজী ভাই ভালো আছেন?
অগ্রিম
ভালো আছো তো? এই যে আলহামদুলিল্লাহ।
অর্ডার নেওয়া হয়।
প্রশিক্ষণ কেমন করলেন? হ্যাঁ, প্রশিক্ষণ কেমন চলছে?
ভালোই চলছে।
ওই আর
এরপরে আমি এখানে একটি দাগ দিয়ে দিচ্ছি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটি দাগ দিয়ে দিচ্ছি। দাগটি একটু মোটা করে দেব।
মোটা করে দিলাম। এবং এরপরে আমি এই দাগটি আবার আরেকটা অল্টার শেপে কপি করে আরেকটা দিয়ে দিলাম। এরপরে আবার এই লেখাটি কপি করে আমি এখানে লিখলাম সূত্র, এবং সূত্রটা আমি এই জায়গায় দিয়ে দিলাম। এবং আরেকটা এখানে কপি করে এখানে আমি তারিখ লিখে দিচ্ছি, তারিখ লিখে দিলাম। এরপরে তারিখ লেখার পরে আমি প্রতিষ্ঠানের একটি নাম লিখে দিচ্ছি,
নেন।
নাম। এরপরে আমি নাম লেখার পরে আমি এখানে নাম লেখার জন্য আমি এখানে একটি, তারপরে ঠিকানা লেখার জন্য আমি আরেকটা অল্টার সেভে কপি করে এখানে লিখে দিচ্ছি ঠিকানা। ঠিকানা লেখার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে এখন একটি বক্স তৈরি করব। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে একটি বক্স তৈরি করছি।
ও স্যার কই?
বক্স তৈরি করার
আমি তো ছিলেন
পরে আমি এখানে আরেকটা বক্স টেনে লাইন টেনে দিলাম। এরপরে আমি আরেকটা লাইন এখানে নেব। নেওয়ার পরে আমি এটি একটু ছোট করে দেব। ছোট করে দেওয়ার পরে আমি আরেকটি লাইন নেব, সেটা হচ্ছে যে টোটাল টাকা লেখার জন্য এখান থেকে আমি একটি টোটাল টাকা দিলাম। এরপরে আমি এইটা অল্টার শেপে কপি করে পাশে দিয়ে দেব। এরপরে আমি আরেকটা দেব, এরপরেও আমি আরেকটা দেব ক্রমিক নাম্বার লেখার জন্য।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি খাবারের হোটেলের ভাউচার কিভাবে তৈরি করতে হয় সেটি আমি তৈরি করে দেখাচ্ছি এবং অল্টার শেপে এগুলা কপি করবেন।
এই আপনার বাইক যে অবস্থায় আছে, 5টার আগে বাইরে করতে পারবেন না, এখন বিকল্প পথ ভ্যানে কেন চলে যাবো?
ভিউয়ার্স, ক্রমিক নাম্বার,
ভ্যান নিয়ে যাইলে যাইতে হবে।
বিবরণ,
ওই লাইন কি শুরু করছে?
এরপরে
ওই বাইকটা কি ওনার?
পরিমাণ,
ওনার না তো ওটা।
তারপরে
ওটা নিয়ে চলে গেছে। বাইরে যার বাইক আছে এর মাথায় হেলমেট। স্যারের বাইক নেই? কই রাখছে? সেও ভেতরে রাখছে।
আমি এখানে দর,
কি করবেন? কিছু করার নেই।
তারপরে আমি এখানে টাকা এবং সর্বশেষে আমি এখানে মোট কথা উল্লেখ করে দিচ্ছি, মোট লিখে দিলাম। এবং এরপরে আমি এখানে একটি স্বাক্ষরের ঘর দেব। স্বাক্ষরের ঘর দেওয়ার পরে আমি আর একটা অপশন লিখে দেবো, সেটা হচ্ছে এখানে লিখে দেবো কথায়। ভিউয়ার্স দেখেন তৈরি হয়ে গেল একটি। এবং সর্বশেষ যে বর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন এই বর্ডারটা আমি তুলে দেবো। দেওয়ার পরে আমি এটি সিলেক্ট দেবো, সিলেক্ট করে আমি এটি আর একটা পাশে দিয়ে দেবো কপি করে,
29, 30, 31। পিছাই দিছে দুটো।
আজকে আপনার
আর একটা কপি করে দেব প্যাডটি সেরার জন্য।
আগে দিছিল বলে মানে যে আমার 31 তারিখ, 30 তারিখ করে দিছে, আকাশের মধ্যে দিছে।
এরপরে দেখেন ভিউয়ার্স,
শুক্রবার জায়গায় জানাবেন 31 তারিখ।
তৈরি হয়ে গেল একটি প্রতিষ্ঠানের বা একটি হোটেলের। আজকে আপনাদের তৈরি করে দেখালাম ভাউচার কিভাবে তৈরি করতে হয়। আশা করি আপনারা কমেন্টসে লিখে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে আমি আরও আপনাদেরকে ভিডিও উপহার দেবো। সবাইকে ধন্যবাদ।